আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আমি নোমান চলে আসছি আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকে আমি কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর কিছুদিন থেকে অনেক মেসেজ আসতেছে, অনেক প্রবলেম হচ্ছে Ezzy Earn নাকি শুনতেছি। সো আমি এগুলাতে সময় দিতে পারতেছি না, না হয় আপনাদের এই সমস্যার ভোগান্তিতে পড়তে হতো না হয়তোবা। সো আমি আজকে আপনাদেরকে শিখাবো কয়েকটা জিনিস। সো আপনারা আমার সাথেই থাকবেন। প্রথমে আমি যে বিষয়টি নিয়ে কিছু কথা বলবো, অনেকে আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ভাই এরকম এরকম Ezzy Earn থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে, অনেক ঝামেলা হচ্ছে। সো এগুলা নিয়ে আমি একটু আজকে জাস্টিফাই করলাম, দেখলাম আমি যে বিষয়টি বিষয়টি হলো গিয়ে চিন্তা করার কোনো বিষয় নাই। আমি সম্মানিত Ezzy Earn গ্রাহকদের যাদের ব্যালেন্স থেকে টাকা কেটে কয়েন দিয়েছে, আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিছু ভাববেন না, কারণ এই যে আপনার ক্রেডিটটা ডলারটা কেটে নেওয়া হয়েছে ওইটা আপনাদেরকে কয়েন হিসেবে আপনার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আর যারা পাননি এখনও তারা অবশ্যই আপনার ডলারটা পেয়ে যাবেন। আর আমি খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ আপনি হয়তোবা কারো না কারো রেফারে হয়েছেন, সে কিন্তু আপনার জন্যই, আপনার ভালোর জন্যই আপনাকে অ্যাকাউন্ট করাইছে, সে কিন্তু আপনাকে বিপদে ফেলানোর জন্য এটা করে নাই। সো আপনি একটু ধৈর্য ধরেন, এখন আপগ্রেডেশনের কাজ চলতেছে, আশা করি আপনি সমাধান পেয়ে যাবেন। সো আমি কয়েনের বিষয়ে যেটি বলতে চাইছিলাম সেটি হলো গিয়ে আপনার আপনি যতটুকু জানতে পেরেছি এটা হলো গিয়ে আপনার প্রতি একশো কয়েন সমান আপনি এক ডলার হিসেবে আপনি ডলারটা পাবেন। সো এই এই যে ডলারটা পাবেন আপনি, এটা পরবর্তীতে আপনি এই আপনি আর্নিং ব্যালেন্স অথবা কারেন্ট ব্যালেন্স হিসেবে পরে এটা ব্যবহার করতে পারবেন। সো আপনার যে ডলারটা বিশ ডলার হোক আর কারো পঁচিশ, কারো ত্রিশ নিয়ে গেছে, হ্যাঁ আমার পঁচিশ নিচে। সো আমি ওটা নিয়ে কোনো টেনশন করতেছি না, কারণ ওটা আমাকে কয়েন হিসেবে দিয়ে দিবে। পরবর্তীতে আমি ওটা আবার বাই করে ওটা আমি কারেন্ট অথবা আর্নিংয়ে নিয়ে আসতে পারবো। সো আপনারা সবসময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করতে অবশ্যই করবেন, কেননা আমি পরবর্তীতে কিভাবে আপনারা এই সমাধান করবেন বা আপনি কিভাবে এটা টাকাটা নিয়ে আসবেন ওই সম্বন্ধে আমি কিছু ভিডিও দিব। সো এটা আপনার জন্যই সবচেয়ে বেটার হবে, আর আমি সবচেয়ে উৎসাহিত হব যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে। সো আজকে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। যারা নতুন গ্রাহক তারা এটা রেজিস্টার করে নেবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে আপনার ফোন নাম্বার আর রেফার আইডি হিসেবে অবশ্যই আপনি eight six eight two zero eight eight six eight two zero eight এটাতে এখানে ক্লিক করবেন। পরে আপনি রেজিস্টারে ক্লিক করবেন, এটা ক্লিক করে রেজিস্টার ক্লিক করবেন, করার পরে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। সো পরবর্তীতে আপনি Ezzy Earn ব্যবহার করতে পারবেন খুব সহজে। তো আমার এটি লগ ইন করা আছে, তো আমি ভিতরে একটু ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো নতুন কাজগুলা। ভিউয়ার্স দেখুন, লগ ইন করতে গেলে যারা রেজিস্টার করে নিছেন, লগ ইন করতে চান, আপনি এভাবে আপনার রেফার আইডি, এটা আমার রেফার আইডি, আপনার রেফার আইডিটা এরকম দিবেন, পরে আপনার পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করে নেবেন। এভাবে সাইন ইন ক্লিক করবেন। দেখুন ভিউয়ার্স, আমার Ezzy Earn সাইন ইন হয়ে গেছে। সো আপনি এই যে দেখুন, আমার এখানে আর্নিং ব্যালেন্সে উনিশ আছে, কারেন্ট ব্যালেন্সে আপনার টু আছে। সো আমার এখানে ছিল উনচল্লিশ আর এখানে ছিল সাত। সো আমার এখান থেকে বিশ আর ওখান থেকে পাঁচ, পঁচিশ কেটে নিয়ে গেছে। সো এটার জন্য আমি কোনো টেনশন করতেছি না, কারণ আমার ডলারটা আমি কয়েন হিসাবে পেয়ে যাব। সো নতুন নতুন কাজ ওরা নিয়ে আসতেছে, এটা আমাদের জন্য অবশ্যই সুখবর। সো আমরা কোনো খারাপ মন্তব্য করব না। আপনি যার রেফারে হয়েছেন আপনি অবশ্যই তাকে কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ এটা আপনার জন্য প্রতিদিন দশ সেন্ট থেকে আপনি প্রতিদিন দশ ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি ওটাতে সময় দেন। সো আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন আর শিখতে থাকুন কিভাবে আপনি প্রতিদিন দশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। সো আমি একটা জিনিস বলে রাখি, বিকাশ কিন্তু অলরেডি অ্যাড করে দিছে। সো আপনি কিভাবে বিকাশে আপনি পেমেন্টটা নেবেন, এই যে মাই ট্রানজ্যাকশন, এখানে আপনি প্রথমে আমি আবারও দেখাই, এই অপশনে যাওয়ার পরে এই যে এখানে দেখুন মাই ট্রানজ্যাকশন নামে একটি অপশন আছে, এই যে আপনি মাই ট্রানজ্যাকশনে যাবেন। দেখুন ভিউয়ার্স, আর আরেকটা জিনিস আপনারা হয়তো এখানে লক্ষ্য করছেন যে আমার একটা প্রবলেম করতেছে। প্রবলেমটা হলো যে invalid Ezzy Earn I D and password. এটা নিয়ে আমি এর আগে একটি ভিডিও দিয়েছি, তারপর আবার আমি এটা দেখাচ্ছি। এটা যদি কারো দেখায় তাহলে আপনি কি করবেন, আপনি এটা দেখাইলে আপনি প্রথমে Ezzy Earn সফটওয়্যারটা খুঁজে বাইর করবেন। এই যে এটাতে উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, পরে অ্যাপ ইনফোতে ক্লিক দিবেন, ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে এখানে পারমিশন আছে, পারমিশন এখানে নো পারমিশন দেওয়া, এটাতে আপনি ফোন এবং স্টোরেজ দুইটাই অন করে দিতে হবে। পরে বাইর হয়ে আবার আপনি এটাতে আবার পুনরায় ঢুকুন।
হ্যাঁ, মাই ট্রানজ্যাকশনে যাবেন। দেখুন এখন কিন্তু কাজ করতেছে, এই যে দেখুন এখন কাজ করতেছে। এখন আর ওইটা আশা করি দেখাবে না, এই যে দেখাচ্ছে না। এখন আপনি এখানে add fund, send send my balance, balance withdraw, তারপর ট্রানজ্যাকশন হিস্টোরি, এখানে আপনি কত টাকা ব্যাংকে আপনি পেজা বা পেপ্যালে তুললেন ওটা দেখাবে, উইথড্র হিস্টোরি দেখাবে। তারপরে balance withdraw with bKash, balance withdraw to bKash, এই যে এখানে আপনি বিকাশে ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন। তারপরে এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন আপনি কত টাকা তুললেন বিকাশ থেকে। তারপরে এই যে বাই ইজি কয়েন, ইজি কয়েনটা আপনি এখান থেকে কিনে নিয়ে আপনি ডলারে পরিণত বা কারেন্টে বা ইয়েতে নিয়ে যেতে পারবেন। এগুলো নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি আপনাদের জন্য দুই একদিনের ভিতরে আরও ভালো ভালো এটা আপগ্রেডেশনের কাজ শেষ হয়ে গেলে আমি বিস্তারিত নিয়ে আরেকটি ভালো একটা ভিডিও আমি তৈরি করব। আচ্ছা, ব্যালেন্স উইথড্র টু বিকাশে আমরা একটু ঢুকি। এই যে বিকাশ ফর বাংলা ব্র্যাক ব্যাংক কোম্পানি, এটা অলরেডি কি দেখেন ওদের সাথে চুক্তি হয়ে গেছে। এখানে লিখতেছে কি, এখানে লিখতেছে লিখছে এটা balance withdraw to bKash is temporarily off, il is it will open as soon as possible. এটা বিকাশ টেম্পোরারি অফ করে রাখছে ওরা, তো কিছুদিনের ভিতরে এটা চালু করে দিবে। সো এখানে আপনি কিভাবে টাকা আপনি তুলবেন, এই যে দেখুন অনলাইন আর্নিং ব্যালেন্স আছে, এখানে অনলাইন আর্নিং দিয়ে এই যে অনলাইন আর্নিং দিলাম, পরে বিকাশ, এখানে তো বিকাশের মাধ্যমে তুলবো। পরে আমি এখানে বিকাশে পার্সোনাল নাম্বার দিব, আপনার যে পার্সোনাল নাম্বার আছে ওই নাম্বারটা দিবেন যদি আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে। তারপরে এখানে অ্যামাউন্ট দিবেন বিশ, মনে করেন বিশ। পরে এখানে একটা নোট দিবেন, নোটটা কি দিবেন, নোটটা আপনি আপনার নাম দিয়ে দিবেন, যেমন আমি নাম দিতেছি নোমান। পরে এখানে আমার পাসওয়ার্ড আমি দিব। সো ভিউয়ার্স, এখানে পাসওয়ার্ড আপনার জার্জির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ব্যালেন্স উইথড্র টু বিকাশ দেওয়ার পরে সাথে আপনার কাঙ্ক্ষিত যে ইনকাম টাকা করছেন ওইগুলো আপনি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আর কিছু বলতে চাই না, কারণ বিস্তারিত নিয়ে আমি যেহেতু দুই একদিনের ভিতরে ভালো একটি ভিডিও নিয়ে চলে আসবো আর আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে প্রতিদিন দশ ডলার ইনকাম করতে হয়। সো আমাদের আমার সঙ্গেই থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর ভালো কিছু শেখার চেষ্টা করুন। আর একটু উপদেশ দেই সবাইকে, কোনো সময় কাউকে ইয়ে করবেন না, অপমান বা কাউকে অবহেলা করবেন না, আর নিজে নিজে চেষ্টা করুন কাউকে সম্মান করতে, কারণ আপনি আজকে যদি সম্মান করেন তাহলে আপনাকে অন্য কেউ সম্মান করবে। সো আপনি যার রেফারে কাজ করতেছেন আশা করি তাকে তাকে কোনো ধরনের কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ আপনাকে সে ভালোর জন্যই ওটা করাই দিছে আর কি। সো আপনার যদি নতুন কোনো গ্রাহক থাকেন যে Ezzy Earn আইডি খুলতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব কীভাবে Ezzy Earn আইডি খুলতে হয় এবং সব ধরনের সাহায্য আপনাদেরকে তো অবশ্যই করবই। আর কোনো প্রবলেম থাকলেও আপনারা এখানে দিতে পারেন, আমি সাথে সাথে কমেন্ট করে কমেন্টে আপনার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজকে আর এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।